কুন্তুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার সাদাকাল্লাহু আযীম ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত থানা সম্মেলন দু হাজার চব্বিশ আজকাল ছাব্বিশ সাতাই ছাব্বিশে সাতাইশে জুন ঐতিহ্যবাহী এই ইঞ্জিনিয়ার্স ইউনিভার্সিটি এখানে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে এমনই এক লগ্নে এমনই এক বাংলাদেশের অবস্থা যখন বাংলাদেশের স্বাধীনতা বিদ্ধ থাকবে কি থাকবে না বাংলাদেশ যে মানচিত্রটা চাই ওদিকে তিনদিকেই ভারত বর্ডার একদিকে বঙ্গোপসাগর আর একটু আছে আপনার মাল এই বার্মা এখন আমাদের ভারতই করলে তো বঙ্গোপসাগরে জাপ দেওয়া সার উপায় নাই এই জন্য ভারত আমাদের সব দিক থেকে আমাদের দখল করে অনেকে বলে যে এটা অঙ্গরাজ্য করবে না কিন্তু অঙ্গরাজ্য যা যা করার তা করিয়ে ফেলাইছে কেননা অনেক ওই যে মুখ্যমন্ত্রীদের যেভাবে সম্মান দেয় সে খাসিটাকে ঠিক ওইভাবেই তাকে মুখ্যমন্ত্রী হিসাবেই মোদী সরকার সম্মান দেয় আমি প্রথমে কয়েকটা পয়েন্টের উপর আলোচনা করে শেষ করব এগুলো আমাদের খুব বেশি দরকার কারণ থানা প্রতিনিধি সম্মেলন প্রথম যে আলোচনাগুলো এখানে সবই হয়েছে সাংগঠনিক কার্যক্রম যে বৃদ্ধি করার ব্যাপারটা খুবই বারবার আসছে সংগঠন না থাকলে কর্মী না থাকলে তাহলে বিপ্লব করা যাবে না সংগঠন মজবুত লাগবে এইটার দিকে বেশি আমাদের খেয়াল করতে হবে আভ্যন্তরীণ কোন্দলটা আমাদের মেয়েদের অনেক জায়গায় বেশি দেখা যায় এই আভ্যন্তরীণ কোন্দলগুলো পরামর্শর মাধ্যমে আমাদের এটা শেষ করতে হবে এখন আসেন বর্তমান সরকারের অবস্থা কী পনেরো বছর আসে টার্ম সে প্রাইম মিনিস্টার সে এমনভাবে দেশ চালাইছে যে দুর্নীতিতে বারবার বারবার চ্যাম্পিয়ন হইতেছে গত পরশু দিন আওয়ামী লীগের এমপি সে বলতেছে সংসদে যে দুর্নীতি করতে করতে আপনার ব্যাংকগুলা খালি হয়ে গেছে সর আমলারা দুর্নীতি করতে করতে সব আপনার বেনজির আজিজ সেনাবাহিনী সাবেক প্রধান মতিউর সৃষ্টি হইতেছে যেটা ছাগল কর্মকাণ্ডের মাধ্যমে প্রকাশিত হইল যে কত হাজার কোটি টাকা সে বানাইছে দুই স্ত্রী সবই আপনারা জানেন সময় কম ব্যাখ্যা ওদিকে যাব না এদিকে আপনি দেখেন যে দুর্নীতিতে লাস্ট এই গত সপ্তাহে সেটাও স্বীকার করছে যে কোটি টাকা ডাক বিভাগ থেকে লুট করে নিয়েছে খবর নাই পাঁচ কোটি টাকা নিয়ে গেছে ডাক বিভাগ থেকে খবর নাই মতিউর চলে খবর নাই তাহলে যারা বর্তমানে আমলা থেকে রাজনৈতিকবিদ যারা আছে। এরা যে চরম দুর্নীতি বা চোর ডাকাত কোনো সন্দেহ আছে এবং এর পৃষ্ঠপোষক করতে আছে খোদ প্রাইম মিনিস্টার হাসিনা এটা লিডার উঠেছে সে দুর্নীতিকে আশ্রয় দিতে আছে প্রশ্রয় দিতে আছে অথচ মুখে বলে জিরো জিরো টলারেন্স দুর্নীতি সব কিন্তু তার আশপাশে যত শেষ হোক সবগুলো তারা করতেছে দুর্নীতিতে কিন্তু তারা সব দিনই চ্যাম্পিয়ন হইতেছে আপনি আসেন এরপরে এই যে বাইশে জুন ভারত গেল হায়দ্রাবাদ হাউজে যে চুক্তি হইল দশটা কালো চুক্তি সে চুক্তিগুলো কি বাংলাদেশের পক্ষে না বিপক্ষে সবই বাংলাদেশের বিপক্ষে উনি তিস্তার পানি আনতে পারছে পারবে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী সে হুঙ্ হুঙ্কার যদি আমাকে পাশ কাটাইয়ে পানি দেওয়া হয় তাহলে মোদি তোর গদি ওই সরাই দেবো কি দেয় না হুঙ্কার তো উনি গেছে ওখানে পানি আনতে গঙ্গার পানির চুক্তি আপনার আগামী ছাব্বিশে দু হাজার ছাব্বিশে শেষ হয়ে যাবে সেটাও সে করতে পারবে না তাহলে সে সব দিয়ে আসতেছে বাংলাদেশের কোন স্বার্থ আদায় করতে পারে না যেটা আমাদের পূর্ববর্তী বক্তা এবং আমাকে মুক্তিশাহ বললে গেল হক বলে গেছে যে আল্লাহর কুতুব ফজল করিম রহমানদুল্লাহ বলছে যে আওয়ামী লীগ সরকার ভারতের সরকার কোনো সন্দেহ আছে কিনা বলেন আজ থেকে বলবেন যে সরকার শণে ভারতের সরকার শুধু দালাল না ভারতের সমস্ত স্বার্থ রক্ষা করতেছে শেখ হাসিনা বাংলাদেশের হয়ে এই জন্য আমাদের বুকের তাজার রক্ত দিয়ে এই চালেম এম সাহিকে এই মাস্টার থেকে বাংলাদেশকে উৎখাত করতে হবে কেমন যায় রাজিয়া সালায় না কাজে সেটা দেখাইতে হবে বসে থাকার সময় নাই এই স্বাধীনতা বিরোধী দেশ বিরোধী ইসলাম বিরোধী জনস্বার্থ বিরোধী দুর্নীত বাজ এই সরকারকে আর রাখা যায় না এই জন্য একমাত্র ইসলামী আন্দোলন করবে ইসলামী আন্দোলনই পারবে ইনশাল্লাহ সেই সাহস বয়দারে ময়দানে থাকতে হবে কাজ করতে হবে বসে থাকলে চলবে না কেননা আল্লাহ আমাদের সাথে আছেন আমরা তো আল্লাহর সাহায্যে কাজ করতেছি বিশ বছর পর যদি আফগানিস্তানে তালেবানরা পারে আমেরিকাকে হটাইয়া আমরা কারো পারবো না বলেন কি ইমানদার নাই দেখে আমাদের দুর্বল কারো মনে করেন ইমানের শক্তিতে বলিবার হয়ে হয়ে শক্তিবার হয়ে আগায় যান আল্লাহর সাহায্য আসবেই আসবে আমার আল্লাহ বদরে সাহায্য করছে তিনশো তেরো জনকে সেই আল্লাহ কি পূরণ হয়ে গেছে আমরা দুর্বল হয়ে গেছি আমাদের ভিতরে তাস্কের নবস নাই আমাদের ভিতরে জেকের নাই, আমাদের ভিতরে মিথ্যা আমাদের ভিতরে লোভ লালসা আমরা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করব ঈশাল্লাহ কি রাজি আছে কিনা বলেন আজকাল থানা প্রতিনিধি সম্মান এইটাই আমাদের আজকাল কথা হবে তৃতীয় আপনার পঞ্চম হয়েছে যে বর্তমান প্রাইম মিনিস্টার শেখ হাসিনা কথায় কথা বলে আমি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা বলছি আমি আমরা স্বাধীনতা আনছি আওয়ামী লীগ আমরা কি দেশ বিক্রি করি আরে দেশ বিক্রি তো করার শেষ তোমার তোমার এটা খালি ষোলো গান এখন উপরে ফিটপাট ভিতরে সদরঘাট দেশে কিছু নাই কিসের আপনি কখন না আপনার কি এই সমস্ত ভারত বিরোধী ভারতের সাথে এগুলো করছে সে ভোটকে শাস পর্যন্ত জনগণের যে ভোট অধিকার সেটা সে রক্ষা করার চেষ্টা করছে আর আপনার ভোট ছাড়া ডামি ভোট করে আপনার সাতই জানুয়ারি দামি ভোট করছেন এর আগে ভোটারবিহীন ভোট করছেন চোদ্দোতে এর আগে আপনার এই সেব আঠারোতে আপনি কি দিনের রাতে করছেন আপনার মতো এই রকমের মিথ্যা মাছ এই রকমের একেবারে সাবিতা বলার লোক এই বাংলাদেশে আসে নাই আপনার মন্ত্রীরা দুইজন পাইছেন দুই দিকে একদিন হাসান মাহমুদ আর একটা হইস কাদের মার্শাল যে কথাগুলো বলে সাজাইয়া লজ্জাও নাই সরমও নাই আল্লাহর ভয়ও নাই এমন ভালো কথাগুলো বলে এরপরে আসেন আপনার যে ভারতে যাওয়ার জন্য তারা বলছে চিকিৎসা চিকিৎসা জন্য ই ভিসা চালু করবে বলেছে না আচ্ছা ই ভিসিয়া চালু করবে তা সব ভারতে যাইবে তাহলে আপনি কিভাবে দেশ হলেন হইলেন দেশ প্রয়োগ হলে তো আপনি বলবেন যে আমরা উন্নত মানের হসপিটাল আমরা বাংলাদেশে তৈরি করবো যাতে করে আমার দেশের নাগরিক ভারতে না যায় এবং এই আমাদের অর্থ পাচার না হয় এই দেশে করবো আর সে ভারতে যাওয়ার উৎসাহিত করার জন্য চিকিৎসা উৎসাহিত করার জন্য ই আর চুক্তি করিয়ে আসে তাহলে সে কি আসলে বাংলাদেশের প্রতিদিনই ভারতের স্বার্থ রক্ষা করতেছে এর দ্বারা প্রমাণ তার কথাই প্রমাণ সে আসলে চায় চায়। না সে ভারতের সাথে এই যেতে কথা এইটাই সেহেতু আমরা বলতে চাই আজকার এই ধারা প্রতিনিধি থেকে সম্মেলন থেকে যে এমপি আমলা মন্ত্রীদের সম্পদের হিসাব দিতে হবে কি আপনি রাজি আছেন কি এই যত এমপি আছে সংসদ আছে এবং যত আমলা আছে মন্ত্রী আছে এদের আজ থেকে আমাদের এই সম্মেলন থেকে একটা বড় দাবি যে এদের সব সম্পদ অবৈধ সম্পদ দাবি সম্পদের হিসাব জনগণের সামনে দিতে হবে মিডিয়ার সামনে দিতে হবে দেশবাসী চালবে যে আসলে কে কত সম্পদ বাড়াইছে সে এমপি আগে কী ছিল এমপি হওয়ার পর কী হয়েছে তো সেহেতু এই দুর্নীতিবাজ এই দেশবিরোধী স্বাধীনতা বিরোধী সরকারকে উৎখাত করার জন্য আমাদেরকে আজ থেকে ইসলামী আন্দোলনের যে পাড়ায় পাড়ায় মহাল্লায় মহল্লায় ইউনিয়নে থানায় সমস্ত জায়গায় এমনকি আমাদের নারী কর্মীদেরকে পর্যন্ত উৎসাহিত করে এদেশে এমন এক বিপ্লবের ডাক আসবে যখন আমাদের আমি ডাক দেবে তখন দেশের সমস্ত নৌপথ রাজপথ পথ সমস্ত জায়গা এমনকি বিমান সমস্ত গুলা বন্ধ করে দিয়ে এই সরকারকে বিমানের ঘন্টা দিয়ে হবে কারাগারায় চলল কাজ কর্ত কর্ম করতে রাজি আছেন নাসরুদ্দিনুল্লাহ হেফতুল করিম অবশ্যই নীরিনামু আলীকুম রহমতুল্লা